নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে কুমড়োর একদম নতুন রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই তোমরা খেতে পারো। বাড়িতে যদি এই রেসিপিটা বানাও তাহলে মাছ মাংস ফেলে এই রেসিপিটাই চেয়ে খাবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কখন কোন মশলার অ্যাড হচ্ছে সেটা বুঝতে পারবে না, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তাহলে চলো সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই 250 গ্রাম কুমড়ো নিয়েছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী কুমড়োর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এই কুমড়োটাকে আমি খোসাটা ছাড়িয়ে নেব, একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। এখানে আমি মিষ্টি কুমড়োর ব্যবহার করেছি, ঠিক এই রকম পাকা মিষ্টি কুমড়োরই কিন্তু ব্যবহার করতে হবে। কুমড়োগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছি। তার মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। কুমড়োর মধ্যে লবণ বা হলুদ কোনো কিছুই দেওয়া যাবে না, শুধুমাত্র কুমড়োগুলোকে জলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। 5-7 মিনিটের মধ্যেই কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জল পুরোটাই ঝরিয়ে এরপর হাতে করে কুমড়োগুলোকে মেখে নেব। একটা মশলার পেস্ট বানিয়ে রাখবো, তার জন্য হাফ বাটি জলের মধ্যে কালারের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে মিশিয়ে রেখে দেব। এইভাবে যদি জলের মধ্যে গুঁড়ো মশলা গুলে রাখা যায় তাহলে গুঁড়ো মশলার স্বাদ অনেকটা বাটা মশলার মতো হয় আর মশলাটা পুড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। এটা থাক, প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেব, তাহলে ভালোভাবে মশলাটা জলের মধ্যে ভিজে যাবে। একটা কড়াইয়ের মধ্যে বড় চামচের 4 চামচ পরিমাণে বেসন হালকা করে ভেজে নেব। সুন্দর একটা স্মেল যখন আসবে বেসন থেকে, তারপরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে লো ফ্লেমে রেখে, কোনোভাবেই গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, তাহলে বেসনটা পুড়ে যাবে। বেসনটা ভাজা হয়ে গেছে, এরপর বেসনটা নামিয়ে নিচ্ছি। এইদিকে কুমড়োটাকে যে হাতে করে ভালোভাবে মেখে নিয়েছিলাম, এর সাথে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে যদি এটা আমিষ বানাও সেই ক্ষেত্রে পেঁয়াজ রসুনটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম ভেজে রাখা বেসন। এরপর ভালোভাবে এটাকে মিশিয়ে মেখে নিতে হবে।
তোমরা চাইলে বেসনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তোমরা যেমন পরিমাণে কুমড়ো নেবে সেই অনুযায়ী বেসনটা নিয়ে নিও। এখানে চাইলে তোমরা পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারো বা অনেকে কালো জিরেটা খেতে পছন্দ করে, এতে কালো জিরে বা গোটা পোস্তদানা বা গোটা জিরে এগুলোও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তোমরা এই রেসিপিটা তোমাদের পছন্দ মতো আমিষ বা নিরামিষে বানিয়ে নিও। এরপর দেখো সুন্দর একটা শেপ চলে আসছে, এটা আমার রেডি হয়ে গেছে। আবারও একবার ভালোভাবে মিশিয়ে মেখে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর একে একে আমি বড়াগুলোকে ভেজে নেব। কতটা সুন্দর হয়েছে দেখো বড়াগুলো। আর এই বেসনটা ভেজে দেওয়ার জন্য ভীষণ ভালো একটা স্মেল আসে বড়া থেকে। কোনোভাবেই এই রান্নাটার মধ্যে কাঁচা বেসনের ব্যবহার করা যাবে না। কুমড়োর বড়াটা লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব সহজেই বড়াগুলো লাল হয়ে যায়, এই জন্য কাঁচা বেসন যদি এতে ব্যবহার করা হয় তাহলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে বেসনের, সেটা খেতে একদমই ভালো লাগবে না। এখানে দেখো আমি এক ব্যাচ ভেজে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক এভাবেই ভাজতে হবে। তবে আমি এখানে প্রায় 3 ব্যাচে সবকটা বড়া ভেজে তারপর ফিরে এসেছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেমে আলুটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। সুন্দর লালচে রং ধরে গেছে। একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো 80% সেদ্ধ হয়ে গেছে আলুটা। আলু সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও নাড়াচাড়া করে নিয়েছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা। ঝালটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আদা আর কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলার জলটা দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভীষণই সুন্দর একটা কালার আসবে এটাতে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। এরপর ওই মশলার বাটির মধ্যেই আমি 1 চিমটি হিং দিয়ে হিংটাকে জলের মধ্যে গুলে নিলাম। হিংটা গুলে এরপর এই হিং ভেজানো জলটাও আমি এই রান্নার মধ্যে ব্যবহার করব।
হিং ভেজানো জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। নিরামিষ রান্নাতে অল্প একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম বড় কাপের 2 কাপ পরিমাণে জল। জলটাও অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পর 2 থেকে 3 মিনিট মতো রান্নাটা করে নেব। এর থেকে বেশি কিন্তু রান্না করা যাবে না, কারণ এটা কুমড়োর বড়া, নইলে সহজেই ভেঙে যাবে। বড়াটা দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া করা যাবে না। একদম আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এরপর নাবিয়ে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ধনেপাতা কুচি। আর ঘিও তোমরা এখানে দিতে পারো সববার শেষে, তবে আমি এখানে ঘিটা না দিয়েই এই রেসিপিটা বানালাম। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখো, দারুণ একটা কালার এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। বড়াগুলো একদম নরম তুলতুলে হয়েছে। একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই দেখো ভেতর অবধি রান্নার যে গ্রেভিটা বা জুসটা একদম ভেতর অবধি চলে গেছে আর নরম তুলতুলে হয়েছে। বাড়িতে অবশ্যই একবার কুমড়োর বড়ার এই রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, সবাই ভালো থেকো।